আজকের পর্বে স্বাগত সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। সকালের নাস্তার আয়োজনে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি একটি পরোটার রেসিপি। তবে হ্যাঁ, এটা ময়দা বা আটার পরোটা নয়, এটা সুজির পরোটা। এটা নরম তুলোর মতো তুলতুলে সুজির পরোটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন আমার এই রেসিপিটি হুবহু ফলো করলে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। তো সুজির পরোটা বানানোর জন্য প্রথমে একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। আর ঘি দিয়ে সুজিটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে।
তবে আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে বাটার অথবা তেল দিয়েও সুজিটা ভেজে নিতে পারেন। ঠিক 2 থেকে 3 মিনিট সুজিটা লো আঁচে ভেজে নিতে হবে। আর ভাজার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ আর দিয়ে দিচ্ছি 1 কাপ জল। অর্থাৎ 1 কাপ সুজির জন্য 2 কাপ জল অথবা 2 কাপ দুধও দিতে পারেন, আবার 1 কাপ দুধ 1 কাপ জলও দিতে পারেন। তো আমি এখানে 1 কাপ দুধ আর 1 কাপ জল দিয়ে সুজিটাকে একটা ডো পর্যায়ে নিয়ে আসতে হবে। আর এই পর্যায়ে নিয়ে আসার জন্য একেবারে চুলার আঁচটা লোতে রাখতে হবে। প্রথম দিকে আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এরপরে চুলার আঁচটা লোতে রেখে এভাবে নাড়তে নাড়তে যখন প্যান থেকে সুজির ডোটা উঠে আসবে, ঠিক সেই পর্যায়ে ডোটা নামিয়ে ঠান্ডা করে হাত দিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। তবে খুব বেশি ঠান্ডা করে মথা যাবে না, যেহেতু একটু গরম গরম অবস্থায় ডোটা মথে নিতে হবে। আর ডোটা মাখার জন্য আমি এখানে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। পুরো ময়দাটা এখানে লাগবে না, কিছুটা ময়দা আমি এভাবে দিয়ে একটু গরম থাকা অবস্থায় ডোটা খুব ভালো করে মেখে নিচ্ছি। এতে করে একটা সফট পরোটার ডো তৈরি হবে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু 2 টেবিল চামচ পরিমাণ ময়দা এখানে ব্যবহার করেছিলাম। আর হাতে একটু ঘি লাগিয়ে আমি উপর থেকে আলতো করে এভাবে লাগিয়ে দিচ্ছি। এটা কিছুই না, জাস্ট হাতে সুজিটা যাতে লেগে না যায় সেই কারণে। আর দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু খুব বেশি সুজি লাগে নাই। এবারে আমি লেচি কেটে নিচ্ছি। 1 কাপ সুজি দিয়ে মোটামুটি আমার 7টা বড় সাইজের পরোটা হবে। আমি 7টা লেচি এখানে কেটে নিয়েছি। আর দুই হাতের তালুতে এভাবে লেচিগুলোকে ময়দার ডো বানানোর জন্য যেভাবে করে ঠিক সেরকম গুটি করে নিয়েছি। আর সবগুলো গুটি আমি একই রকমভাবে করে নিয়েছি। এটা দেখে কিন্তু বোঝার উপায় নেই যে এটা ময়দা না সুজির। তো এবারে এক একটা লেচি করে আমি বেলে নিচ্ছি। একটু ময়দা দিয়ে আলতো করে প্রেস করে বেলতে হবে, যেহেতু এটা সুজি। জোরে চাপ দিয়ে বেলতে গেলে এটার সাইডটা ফেটে যাবে পরোটার আর দেখতে খারাপ লাগবে। তাই একেবারে খুব আস্তে আস্তে পরোটাটা বেলে নিতে হবে। আর পুরুত্বটা ঠিক এই রকম হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না। এবারে ভাজতে চলে এসেছি।
প্রথমে তেল ছাড়া পরোটা এপিট ওপিট ভেজে নিতে হবে। এরপরে ভাজা হয়ে গেলে এরপরে পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে। চাইলে বাটার বা ঘি দিয়েও এটা ভেজে নিতে পারেন। তো আমি তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর এটা এতটাই নরম তুলতুলে যে উল্টাতে গেলেও ভেঙে যেতে পারে, তাই সেক্ষেত্রে এটাকে কেয়ারফুলি একটু সাবধানের সাথে উল্টাতে হবে। আর এটা কিন্তু অনেক তুলতুলে আর ভাজা হয়ে গেছে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কতটা সফট, একেবারে তুলার মতো নরম তুলতুলে। এটা হাত দেওয়ার আগেই ভেঙে যাচ্ছে এমন অবস্থা। আর দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা নরম আর খেতে কিন্তু অনেক বেশি মজার। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একবার ট্রাই করুন আর কতটা নরম তুলতুলে হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানান। সবাই খুব ভালো থাকবেন। Thank you so much.